চুল কাটিলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে। কেউ সাড়াও দিছে না, কেউ কিছু বলছেও না। যাই একটু ওদিক যাই দেখি। চুল কাটিলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে। চুল কাটিলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে।
ওহে পাচু নাপিত, এদিকে এসো, আমার ছেলে চুল কামিয়ে নিব।
চুল কাটিলে এক আনা, চুল দাড়ি দুই আনা। ওহে দাদু দাঁড়াও, আসছি। চলো চলো।
এখানে বসো, আমার ছেলেকে ডাকবি। শামিম, শামিম,
কি হলো আব্বা?
এখানে বসো, নাপিত এসছে, চুল কামিয়ে দেবে। তাহলে তুমি চুল কাটো, তোমার দক্ষিণা ডালি আসো।
আচ্ছা তো। আরে যা, কানটা কেটে ফেলেছি।
ওহে পাচু নাপিত, চুল কামানো হলো?
না গো দাদা, কানটা কেটে ফেলেছি।
কি, আমার ছেলে তুই কানটা কেটে ফেলেছিস? দাঁড়া।
ওরে বাবারে, পালাই।
বাবারে, ওরে বাবারে, আগে পালাই পালাই।
বেটা, গাছে চড়ে পার পেয়েছিস, ধরতে পারলে আজকে তোর পিণ্ডি চটকে দিতাম। হতভাগা কতক্ষণ গাছে থাকবে, গাছ থেকে নামবে না। একদিন ওকে হাতের মুঠোয় পাবই।
আজকের মতন বেঁচে গেল। দেখি একটু হাঁকাই। চুল কাটিলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে। চুল কাটিলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে। চুল কাটিলে এক আনা, চুল দাড়ি দুই আনা।
ওই পাচু নাপিত, চুল কাটা ফিরে আসো নাকি?
হ্যাঁ।
তাহলে আমার চুলটা কাটি দাও তো।
আচ্ছা।
জোরে কাটি দাও, সুন্দর করে কাটি দিবা। চুল কাটি কি করলি রে? নাপিত দিলি কেন? দাঁড়া, তোর গোষ্ঠী বেচি।